দোকানের মশলা দিয়ে বিরিয়ানির আসল স্বাদ আসে না, তাই আজ আমি বানিয়ে দেখাচ্ছি আমার নিজের হাতের তৈরি হোমমেড বিরিয়ানি মশলা। এক বোতল থাকলেই চিকেন, বিফ, খাসি সব বিরিয়ানি হবে একেবারে রেস্টুরেন্ট স্টাইলে। এবার দেখে নাও কী কী লাগবে। ধনে গুঁড়া ওয়ান থার্ড কাপ, শাহজিরা এক টেবিল চামচ, স্টার অ্যানিস দুটি, কালো এলাচ চারটি, সবুজ এলাচ দুই টেবিল চামচ, দারুচিনি চার পাঁচ টুকরা, কাবাব চিনি এক টেবিল চামচ, কালো গোলমরিচ এখানে ছিল না, তোমরা নিয়ে নেবে দুই টেবিল চামচ, সাদা গোলমরিচ আমার কাছে ছিল না, জাস্ট একটু ছিল সেটাই দেখাচ্ছি, এখানে হাফ টেবিল চামচ নেবে। বেশ কিছু জয়ত্রী নিয়েছি, লবঙ্গ এক চা চামচ, তেজপাতা চার পাঁচটি, জয়ফল একটার অর্ধেক, মিষ্টি সস এক টেবিল চামচ। আমার কাছে ছিল না বলে দিতে পারিনি, তোমরা অ্যাড করে নেবে। এবার জেনে নাও টিপস। গোলমরিচ অবশ্যই ব্যবহার করতে চেষ্টা করবে, এতে ফ্লেভার আরও গভীর হবে। চাইলে সাদা গোলমরিচ আরেকটু বেশি ব্যবহার করতে চেষ্টা করবে, তাতে বিরিয়ানির ঝাঁজ আরেকটু ফাইন হবে। প্রথমে প্যান গরম করে আঁচ একেবারে কমিয়ে দাও। সবার আগে ধনে টোস্ট করো, তারপর শাহজিরা। এবার বাকি সব মশলা একসাথে দিয়ে লো ফ্লেমে ভাজো যতক্ষণ না দারুণ গ্রান বের হয়। চুলা বন্ধ করে ঠান্ডা করে তারপর পাউডার করে নাও, কাচের বোতলে ভরে রাখো। এই মশলা একবার বানালে পুরো এক বছর পর্যন্ত ব্যবহার করতে পারবে। চিকেন বিরিয়ানি, বিফ বিরিয়ানি, খাসির কাচ্চি, তেহারি সব কিছুতেই পারফেক্ট হবে। এক বোতল মশলার ম্যাজিক দিয়ে ঘরে বসেই রেস্টুরেন্টের আসল স্বাদ পাবে।